Hello friends, welcome back to my channel to Priyanka's Life. তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো তো আবার আরেকটা নতুন শনিবারের নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সকলের কাছে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে কাবন পার্কে। তো কাবন পার্কটা খুবই বড় জায়গা, খুবই বড় পার্ক, কিন্তু আমরা যে জায়গাটা যাচ্ছি সেটা হচ্ছে বালভবন। তো বালভবনে বাচ্চাদের জন্য অনেক রকমের রাইডস, টয় ট্রেন এইসব আছে। তো এইসব দেখতে যাব, কিন্তু তার আগে আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বেরোইনি। তো ভাবলাম চলো তাহলে হোটেলে গিয়ে একটু খাওয়া দাওয়া করে তারপর যাওয়া যাবে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের ওলা রাইডের জন্য। তো ওলা বুক করেছি অনেকক্ষণ। দেখো এই যে পার্পল অটোটা সামনে দিয়ে গেল, সেই গাড়িটা আমাদের সামনে দিয়েই একদম গলির ভেতরে ঢুকে পড়লো। আমরা যেহেতু মেন রোডে দাঁড়িয়েছিলাম, তারপর আবার গাড়িটাকে ফোন করলাম, দিয়ে বললাম আমরা তো মেন রোডেই দাঁড়িয়ে আছি, তুমি ইউটার্ন মেরে আসো। দেন আবার সেই ইউটার্ন মেরে আসলো। তো আমরা আবার অটোতে বসলাম, দিয়ে আজকে আমরা যাচ্ছি হচ্ছে নন্দিনী রেস্টুরেন্টে। তো এখন অটোতে আমাদের বাবুসোনার মস্তি চালু। তো আমার ছেলের নাম দিব্যাংশ, কিন্তু আমরা সকলেই ওকে বাবুসোনা বলেই ডাকি, কারণ ওর পিসি যখন ও হয়েছিল তখনই নাম রেখেছিল বাবুসোনা। তো ওই বাবুসোনা বলেই আমরা ওকে ডাকি এখন। তো এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো কত সুন্দর ছোট ছোট ফুল। এগুলো কি ফুল কি জানি, এগুলো রাস্তার মাঝে একটু করে জায়গা থাকে, তার মধ্যে গাছপালা বসিয়ে দেয়। তো কিছুক্ষণ অটোতে বসার পরই আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন নন্দিনী ডিলাক্স হোটেল। তো চলো ভেতরে যাওয়া যাক।
তো রেস্টুরেন্টে আমরা যখনই খেতে আসি, আমার তো আবার বিরিয়ানি খুব পছন্দ, তো আমার জন্য আমি বিরিয়ানি অর্ডার করি। আর আমার দুই মায়ের অত বিরিয়ানি ভালোই লাগে না, তো তারা পরাঠা বা কুলচা বা বাটার রুটি এসবই অর্ডার করে। তো তার সাথে একটা স্টার্টার অর্ডার করি আর তার সাথে মেন কোর্স। তো এখানে দিব্যাংশ আর আমি বসেছিলাম। তো কোনো একটা কারণে জানি না ওর কান্না পাচ্ছিল, তাই আমি ওকে চুপ করানোর চেষ্টা করছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম ওলাতে অটো বুক করার, কিন্তু বুকই হচ্ছিল না। তাই জন্য এরা এখানে বাইরেই পাইচারি করছিল, ততক্ষণ আমি ট্রাই করছিলাম, কিন্তু ফাইনালি অটো তো পেলাম না ওলাতে, কিন্তু লোকাল একটা অটো ধরলাম। কিন্তু আমি মিটারটা দেখে খুবই অবাক, কারণ অটোওয়ালা আমার থেকে আগে কোনো দামাদামি কিছু করলো না। আমি বললাম কত নেবে কি কি, বললো মিটারে যাব। তো আমি মানে খুবই অবাক হয়ে গেছিলাম এটা শুনে যে সে মিটারে যাবে, কারণ ব্যাঙ্গালোরে মিটার থাকতেও অটোওয়ালারা মিটারে একদমই যায় না, তাদের প্রচুর রকমের ডিমান্ড। তো দেখো কথা বলতে বলতে চলে আসলাম হচ্ছে বালভবনের কাছে। আর এখানে একটা নতুন ফিশ অ্যাকোয়ারিয়াম ছিল আগে থাকতেই, কিন্তু সেটাকে রেনোভেট করে আরও সুন্দর বানিয়েছে। তো ইনস্টাগ্রামে আজকাল খুব চলছে ওই রিলটা, কিন্তু আমি তো জানি নতুন কোনো জায়গার রিল হলেই সেই জায়গাতে প্রচুর রকমের ভিড়। তো তাই এসে দেখলাম যে বাইরেটা প্রচুর ভিড় ছিল। তো আমরা সেখানে আর না ঢুকে সোজা চলে এসেছি বালভবনে। তো এখানে আমরা ট্রেনের, টয় ট্রেনের টিকিট কেটেছিলাম। ওই দেখো দূরে আসছে টুকটুক করে টয় ট্রেনটা। তো এই ট্রেনেরই আমরা টিকিট কেটেছি, বাট এখানে লাইনেতেও প্রচুরই ভিড় ছিল। তো আমরা অপেক্ষা করছি, কারণ টয় ট্রেনে তো বেশিক্ষণ লাগবে না লাইনেতে, একটা একবার একটা রাইডেতেই অনেক মানুষ করে যাচ্ছে, তো তাই জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। তো এখানে শুধু টয় ট্রেন না, আরও অনেক রকমের রাইডস ছিল। তো দেখো বলতে বলতে আরেকজনের রাইড হয়ে গেল, আরেকটা ব্যাচের। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি।
তারপরে আরও কিছুক্ষণ পর আমাদের পালা চলে এসছে। আমরা এখানে সামনেটা এখন দাঁড়িয়ে আছি, ট্রেনে চাপবো। আর ট্রেনটা হয়তো এখন আসছে, ওই দেখো দূর থেকে দেখতে পাচ্ছি। তো ট্রেনটা টুকটুক করে আসছে, এখন আমরা চাপবো। তো এই ট্রেনে চাপতে না খুবই মজা লাগে, কারণ এক কিলোমিটার মতন রাস্তা, বাট খুবই আস্তে আস্তে যেহেতু যায় আর খুব মজা লাগে এই চারিদিকটা এই ট্রেনে বসে দেখতে। চলে এসছে। আর এই ট্রেনটার নাম হচ্ছে পুটানি এক্সপ্রেস। শুনতে বেশি একটা মিষ্টি নাম না? তো কানাডাতে এই নামটা পুটানি এক্সপ্রেস। তো চলো আমাদের সওয়ারি চলে এসছে। এবার যারা বসেছিল তারা ওই পার দিয়ে নেমে যাবে আর আমরা এই সাইড দিয়ে উঠবো। তো আমরা উঠে পড়েছি, উঠে বসেও পড়েছি এখন। তো চলো আমাদের রাইড শুরু হবে। খুবই এক্সাইটেড। আমার এই ট্রেনটাতে বসতে খুবই ভালো লাগে। এই ট্রেনটা কিন্তু বাচ্চাদের জন্য বানানো হয়েছিল, বাচ্চাদের রাইডের জন্য। কিন্তু অনেক বাচ্চারা তো তাদের মা বাবা ছাড়া বসতে পারে না, যেমন আমার ছেলে, সে তো একদমই যাবে না। তো তারই কারণে এখন দেখছি সব বাবা মাদেরকেও, মানে সবাই এখন বসতে পারে এই ট্রেনটাতে।
কচু গাছ দেখবা এইদিক ওদিক।
তো বালভবনে বাচ্চাদের খেলার পার্কও আছে, সেটা ওই দেখো দূরে ওই দিকে আছে। তো ওই দিকেও আমরা যাব সময় পেলে। তো চলো এখন তো ট্রেনের রাইডটা আমরা খুবই এনজয় করছি। আর আমার তো মানে আমার ছেলের থেকেও বেশি পছন্দ এই রাইডটা, কারণ এত যে মজা লাগে না এই ছোট্ট একটা ট্রেনে বসতে আর চারিদিকটা দেখতে। আর দিব্যাংশ তো একটা টানেল আসছে, মানে এই ট্রেন রাইডের মাঝে ওই টানেলের নিচে দিয়ে গেলে ও যে কতটা ভয় পায়, তো তার আগে আমি ওকে আগে ধরে নিই যাতে ও ভয় কম পায়।
যেমন সব থাকে।
তো ট্রেনটা দেখো আস্তে আস্তে যাচ্ছে টুকটুক করে। আর আমি খালি ভাবছি এই একটা ছোট ট্রেন, ওই ছোট্ট একটা সামনের মেশিনটা কতগুলো ছোট ছোট গাড়ির বগিগুলোকে টেনে নিয়ে যাচ্ছে। তো এখানে দিব্যাংশ টানেলের ভেতর দিয়ে আমরা এসেছিলাম বলে ও ভয় পেয়ে গেছিলো।
তো এখানে বোটিং করার অপশন আছে। আমি আগে এসেছি আর আগে হয়তো ব্লগও করে আমি আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলেতে। তো ওই দেখো বোটিংয়ে কত মানুষ চেপেছে। তো আজকে বোটিংয়ের টিকিট দিল না, কারণ বোটিংয়ের ওখানে লাইনে অনেক অনেক ভিড়। দূর থেকে হয়তো তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই ভিড় আছে, তারই কারণে হয়তো টিকিট দিল না আজকে। তো তোমাদেরকে প্রাইসের ব্যাপারে একটু বলে দিই। বোটিংয়ের প্রাইস হচ্ছে থার্টি রুপিস অ্যাডাল্টসদের জন্য আর টেন রুপিস করে কিডসের জন্য। আর ট্রেন রাইডেরও সেম থার্টি রুপিস অ্যাডাল্টসদের জন্য আর কিডসদের জন্য টেন রুপিস। আর পার্কের ভেতরে এন্ট্রি করারও আলাদা চার্জ আছে, যেটা হচ্ছে টোয়েন্টি রুপিস অ্যাডাল্টসদের জন্য আর কিডসদের জন্য ফ্রি অফ কস্ট। কিডসের মানে বাচ্চাদের পার্কে এন্ট্রির জন্য কোনো রকমের কোনো মানে টিকিটের পয়সা লাগে না। তো এই দেখো এইদিকে কত মানে ঘন জঙ্গল মতন লাগছে। আর এই যে কাবান পার্কটা না, এটা খুবই বড় পার্ক, মানে চার থেকে পাঁচটা গেট আছে। তো মানে একটা মানুষ যদি সারাদিনে ঘুরতে চায়, সে হেঁটে হেঁটে সারাদিনে একদমই ঘুরতে পারবে না, এতটাই বড়। এই দেখো টানেলের নিচে দিয়ে আসার কারণে দিব্যাংশ কান্দে লেগে গেছিলো। তো তারপরে মাম্মি আর মা ওকে ভুলালো। আর এই যে আমার পেছনে যে তোমরা ছোট্ট পার্কটা দেখতে পাচ্ছ, এই পার্কটার কথাই আমি বলছিলাম। তো এখানে যাব, দেখি ট্রেন থেকে নেবে যদি সময় থাকে তাহলে আমরা যাব, গিয়ে একটু দিব্যাংশকে রাইডে বসাবো। তো আমাদের রাইড দেখো এন্ড হয়ে গেল। আর আমরা যেখান থেকে উঠেছিলাম ঠিক সেখানে এসে ট্রেনটা দাঁড়াবে, যেহেতু গোল একটা রাউন্ড ঘুরে আসা। তো এখানে এবার আমরা রাইট সাইড দিয়ে নেমে পড়বো, আর লেফট সাইডে যারা আছে তারা লেফট সাইড দিয়ে উঠবে। তো চলো রাইট সাইডে একটা গেট আছে, এখান দিয়ে আমরা ঢুকে এবার এন্টার করছি পার্কের ভেতরে। তো দিব্যাংশকে নিয়ে আগে এই রাইডে চাপালাম। তো ওর সঙ্গে আরেকটা বাচ্চা ছেলে উঠেছিল, তো তাকে দেখে ও কি হাসা হাসছে, ও বারবার বেলুনটা ফেলে দিচ্ছে আর ওর মা টুকিয়ে টুকিয়ে ওকে দিচ্ছে। তো এই তো ট্রেনের রাইড থেকে যখন আমরা নামলাম তখন দেখলাম হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো ওর সোয়েটার আর টুপি, এই দুটো জিনিস আমি সব সময় আমার সঙ্গে করে নিয়ে ঘুরি যখনই ওকে আমরা বাইরে নিয়ে যাই, কারণ ওর যদি ঠান্ডা লাগে তাহলে ঠান্ডা ওর একদমই তাড়াতাড়ি ছাড়তে চায় না। তো এই একটা কারণের জন্য ওর জামা এক সেট, তার সাথে ওর সোয়েটার, টুপি এগুলো নিয়ে বেরোতে হয়। তো চলো ফ্রেন্ডস, আজকের ব্লগটা আমি তাহলে এখানেই এন্ড করে দিচ্ছি। আশা করছি তোমাদের সকলের আমার এই ব্লগগুলো ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে সকলকে জানাবো একটা লাইক আর কমেন্ট করে দিও আমার এই ভিডিওটাতে। আর আমার নামের ওপরেই প্রিয়াঙ্কাস লাইফের পাশেই দেখবে একটা ফলো বাটন আছে, তো রিকোয়েস্ট করব সকলকে ওই ফলো বাটনটা ক্লিক করে দিয়ে আমাকে ফলো করো আর আমার পাশে থেকো। তো চলো ফ্রেন্ডস, আজকের জন্য এইটুকুই। আবার দেখা হবে খুবই শীঘ্রই আরেকটা নতুন ব্লগের সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।